ডেপুটেশন ঘিরে বারাসাত জেলাশাসক দপ্তর উত্তাল। কসবাই ছাত্রীকে নৃশংস ধর্ষণ এবং রাজ্যের বেহাল দশা নিয়ে বারাসাতে জেলাশাসক দপ্তরে ডেপুটেশন দিতে আসে স্টুডেন্ট ফ্রন্ট। প্রথমে তারা বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে বিক্ষোভ দেখায়, তারপর মিছিল করে বারাসাত জেলাশাসকের দপ্তরে ডেপুটেশন দিতে যায়। ডেপুটেশন দিতে গিয়ে দপ্তরে প্রবেশ করার সময় পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে। জেলাশাসক দপ্তরের মূল গেট ভেঙে ফেলে বিক্ষোভকারীরা। সেই মুহূর্ত থেকে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এরপরেই একাধিক বিক্ষোভকারীদের বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী এসে আটক করে নিয়ে যায়।
আজকে দাবি থাকছে প্রথম যে প্রত্যেকটা এই জেলার প্রত্যেকটা কলেজে বিশ্ববিদ্যালয়ে অবিলম্বে ছাত্র ভোট করাতে হবে। যেভাবে ক্যাম্পাসে ক্যাম্পাসে আপনারা দেখেছেন টিএমসিপির গুন্ডাগিরি, ধর্ষণ, মদ গাঁজা ঠেক করেছে বহিরাগতরা মিলে ক্যাম্পাসগুলোকে, সেইটা ভাঙতে আমরা আজকে ডিএম অফিস অভিযান করছি। এছাড়াও আরও দাবি থাকছে আমাদের প্রত্যেকটা ব্লকে একটি করে ইংলিশ মিডিয়াম মডেল মাদ্রাসা বিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকের শূন্যপদ রয়েছে অবিলম্বে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ করতে হবে। এছাড়াও আরও একগুচ্ছ দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিস অভিযান। গভর্নমেন্ট কলেজের সামনে বিক্ষোভ দেখাচ্ছি কারণ এখানে বহিরাগত টিএমসিপিরা এখানে দিনের পর দিন ধরে দাদাগিরি চালিয়ে যাচ্ছে। এই ক্যাম্পাসটাকে বাপের সম্পত্তি মনে করে রেখে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সম্পত্তি মনে করে রেখে এখানে অন্য কোনো ছাত্র সংগঠনের পতাকা তুলতে দেয় না, অন্য কোনো ছাত্র রাজনীতির কণ্ঠকে এখানে চাপা দেওয়া হয় বারবার করে। তার জন্যই গভর্নমেন্ট কলেজের সামনে থেকে আমরা আজকে এই মিছিলটা শুরু করছি। এখান থেকে আমরা মিছিল করে ডিএম অফিস যাব এবং সেখানে অবিলম্বে ছাত্র ভোটের দাবিতে ডিএমের কাছে আমরা ডেপুটেশন দেবো।